আপনি কি জানেন Starlink কিভাবে এত দ্রুত গতিসম্পন্ন ইন্টারনেট সার্ভিস দিয়ে থাকে? যদি না জেনে থাকেন, চলুন আমার সাথে, আমি পুরো বিষয়টি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বর্তমান সময়ে ইন্টারনেট সংযোগ একটি অপরিহার্য চাহিদা হয়ে দাঁড়িয়েছে। শহর অঞ্চলে উচ্চগতির ইন্টারনেট সহজলভ্য হলেও দূরবর্তী বা প্রত্যন্ত অঞ্চলে এখনও এই সুবিধা সীমিত। এই সমস্যা সমাধানে স্পেস এক্স নামক সংস্থা নিয়ে এসেছে Starlink, একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা। Starlink আসলে কি? Starlink একটি উপগ্রহ নির্ভর ইন্টারনেট ব্যবস্থা, যা পৃথিবী পৃষ্ঠে থাকা ব্যবহারকারীদের উচ্চগতির ব্রডব্যান্ড ইন্টারনেট সরবরাহ করে থাকে। এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে এমন এলাকায় ইন্টারনেট পৌঁছানোর জন্য যেখানে প্রচলিত কেবল বা মোবাইল নেটওয়ার্ক পৌঁছায় না। চলুন এবার জেনে নিই Starlink কিভাবে কাজ করে। Starlink মূলত হাজার হাজার ছোট ছোট কৃত্রিম উপগ্রহ নিয়ে তৈরি একটি নেটওয়ার্ক ব্যবস্থা। নিম্ন কক্ষপথ বা লো আর্থ অরবিট বলতে বোঝায় সাধারণত পৃথিবী থেকে একশো ষাট কিলোমিটার থেকে দুই হাজার কিলোমিটার উচ্চতার মধ্য যে স্থান, সেটাকে বলা হয় লো অরবিট বা নিম্ন কক্ষপথ। স্পেস এক্স নিয়মিতভাবে ছোট আকারের Starlink স্যাটেলাইট মহাকাশে পাঠায়। এক একটি উৎক্ষেপণে পঞ্চাশ থেকে ষাটটি স্যাটেলাইট পাঠানো হয়। এগুলো পৃথিবী থেকে প্রায় পাঁচশো পঞ্চাশ কিলোমিটার উপরে ঘোরে। এই স্যাটেলাইটগুলো একটি মেশ নেটওয়ার্ক তৈরি করে, যেখানে এক স্যাটেলাইট অন্য স্যাটেলাইটের সঙ্গে লেজার লিঙ্কের মাধ্যমে যোগাযোগ বজায় রাখে। এটি পৃথিবীতে ডেটা পাঠানোর গতি ও নির্ভরযোগ্যতা বাড়ায়। ব্যবহারকারীরা একটি বিশেষ রিসিভার ডিশ, যাকে ডিসি এমসি ফ্ল্যাট ফেস বলা হয়ে থাকে, সেটি ব্যবহার করে স্যাটেলাইটের সঙ্গে সংযোগ করে। এই ডিশটি স্বয়ংক্রিয়ভাবে আকাশে ঘুরে সবচেয়ে ভালো সিগন্যাল পায় এমন স্যাটেলাইটের সঙ্গে সংযোগ স্থাপন করে। যখন একজন ব্যবহারকারী কোনো ওয়েবসাইট ব্রাউজ করে অথবা অনলাইনে স্ট্রিম করে, তখন সেই অনুরোধ প্রথমে ব্যবহারকারী ডিশ থেকে নিকটবর্তী Starlink স্যাটেলাইটে যায়, যেখান থেকে তা পৃথিবীতে অবস্থিত গেটওয়ে স্টেশন এবং সেখান থেকে ইন্টারনেটের মূল সার্ভারে যায়। সাড়া পাওয়ার পর ডেটা আবার উল্টো পথে ব্যবহারকারীর কাছে ফিরে আসে। Starlink-এর কিছু বৈশিষ্ট্য আলোচনা করা যেতে পারে। পৃথিবীর যে কোনো প্রান্তে এই Starlink স্যাটেলাইট বা Starlink ব্যবহারযোগ্য। প্রচলিত স্যাটেলাইট ইন্টারনেটের তুলনায় অনেক দ্রুত, যাকে আমরা বলতে পারি কম ল্যাটেন্সিযুক্ত। স্বয়ংক্রিয়ভাবে সিগন্যাল ট্র্যাকিং করে, প্রাথমিকভাবে একশো প্লাস এমবিপিএস গতি এবং ভবিষ্যতে আরও বেশি গতি প্রত্যাশিত। পরিশেষে বলা যায়, Starlink একটি যুগান্তকারী প্রযুক্তি যা পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলগুলোতে উচ্চগতির ইন্টারনেট পৌঁছে দিতে সক্ষম। এটি শুধু যোগাযোগের ক্ষেত্রেই নয়, শিক্ষা, স্বাস্থ্যসেবা ও ব্যবসায়িক কার্যক্রমেও নতুন দিগন্ত উন্মোচন করেছে। ভবিষ্যতে Starlink এর মতো অন্যান্য প্রকল্প বিশ্বব্যাপী ইন্টারনেট ব্যবহারে চিত্রটাই বদলে দিতে পারে। তথ্য ও প্রযুক্তিগত এরকম ভিডিও পেতে আমাদের পাশে থাকুন।